দেখো প্রভাস রীতি এবার বড় হচ্ছে এবার ওর একটা পার্সোনাল রুম দরকার ওর পড়াশোনার জন্য মাত্র পাঁচ বছর বয়স মেয়েটার এখনই কি দরকার আছে আমাদের ফ্ল্যাটে মাত্র দুটো রুম একটাতে মা আর একটাতে আমরা থাকি নতুন ফ্ল্যাট নেওয়ার মতো ক্ষমতা এখন নেই তাহলে রীতি কি মায়ের কাছে থাকবে প্রভাস পড়ল তুমি কি পাগল হয়ে গেলে তোমার মায়ের সাথে থেকে তো পড়াশুনো মাথায় তুলেছে মেয়ে সারাক্ষণ বক বক ভালো কিছুই তো শেখাতে পারেন না সব সময় খালি আধিক্ষেতা দেখলেই গা জ্বলে যায় আমার শোনো মায়ের জন্য তুমি এবারে অন্য কিছু ব্যবস্থা করো ব্যাকডেটেড বুড়িটাকে নিয়ে আর পারা যাচ্ছে না বাড়িতে বন্ধু বান্ধব আসলেই ওনার সমস্যা মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারেন না এখনও সেই বাবা বাছাতেই পড়ে আছেন ওনার জন্য আমার লাইফটাই হেল হয়ে গেল সোসাইটিতে মান সম্মান থাকলো না আর বিয়ের আগে বলনি কেন তোমাদের এরকম ফ্যামিলি স্ট্যাটাস তাহলে আমি অন্য কিছু ভাবতাম শোনো তুমি যে কোনো একটা বেছে নাও না হয় আমি থাকব, না হলে তুমি থাকো তোমার মায়ের সাথে আমি কালই রীতিকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। পরের দিন প্রভাস নিজের মায়ের কাছে এসে বসল মা তোমার সাথে কিছু কথা ছিল আয় বাবা বোস আমিও তোকে কিছু কদিন ধরে ভাবছি বলবো হ্যাঁ মা বলো বাবা অনেক দিন তো হলো তোর বাবাকে হারিয়েছি তুইও প্রতিষ্ঠিত হয়েছিস তোর সংসার হয়েছে বাবা এবার আমার একটু বিশ্রাম চাই আমাকে কোনো একটা বৃদ্ধাশ্রমে রেখে আয় জমানো টাকা যা আছে তা দিয়ে আমার সারা জীবনটা চলে যাবে এ বাড়িতে আর ভালো লাগে না প্রভাসের মুখটা ভার হয়ে গেল বুঝল মা অনেক যন্ত্রণা থেকে কথাগুলো বলছে কিন্তু কিছু বলল না চুপচাপ উঠে গেল সারা রাত মা ছেলে দুজনের চোখে ঘুম নেই প্রভাসের মা সুনীতি দেবী ভাবতে লাগলেন তার অতীত জীবনের কথা বিয়ের পর বছর ঘুরতে না ঘুরতেই কোলে প্রভাস এলো স্বামী সন্তান নিয়ে ভালোই ছিলেন সুনীতি দেবী হঠাৎ এক দুর্ঘটনায় মারা গেলেন প্রভাসের বাবা অন্ধকারে নেমে এলো সংসারে যা দেওর ননদ সবাই যেন অচেনা হয়ে গেল চারিদিকের সব মানুষগুলো বদলে যেতে লাগল দুমুঠো খাওয়ার জন্য খোঁটা শুনতে হতো প্রায়। শেষে সুনীতি দেবী ছোট্ট প্রভাসকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন বাবার বাড়িতে তারপর বহু কষ্টে বড় করলেন প্রভাসকে প্রভাস বড় হলো চাকরি পেল জানালো ও অফিসের কলিগ জোনাকে ভালোবাসে সে সুনীতি দেবী নির্দ্বিধায় ছেলের পছন্দকে সম্মান জানিয়ে বিয়ে দেন ওদের তারপর প্রভাস ফ্ল্যাট নিল শহরে ঘরে ছোট্ট রাজকন্যা রীতি এলো একটু সুখের মুখ দেখেছিলেন সুনীতি দেবী কিন্তু ভগবান বোধ এত সুখ রাখেননি কপালে ছোট্ট রীতি সুনীতি দেবীর প্রাণ ওকে ছায়া যেন চোখে অন্ধকার দেখেন উনি একদিন মামার বাড়ি গেলে রাতে ঘুম হয় না তার সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছেন তিনি ছোট্টরীতিকে ছেলে বৌমার কর্মজীবনে কোনো অসুবিধা আসতে দেননি সব দায়িত্ব তুলে নিয়েছেন কাঁধে কদিন ধরেই দেখছেন জোনার আচরণ বদলে যাচ্ছে তিনি চান না তার জন্য সংসারে কোনো রকম অশান্তি হোক তাই বুকে পাথর চেপে এই সিদ্ধান্তটা নিয়েছেন তিনি সুখে থাকুক ওরা এটাই চান তিনি এই দেখো এই বৃদ্ধাশ্রমটা বেশ ভালো আর টাকা পয়সা অনেকটা কম জোনা ব্যস্ত হয়ে পড়লো তার শাশুড়ির আশ্রয় খুঁজতে এক সপ্তাহ পর জোনা বলল সব জিনিসপত্র গুছিয়ে নাও মা কালই আপনাকে দিয়ে আসবো সুনীতি দেবী কাজ করতে লাগলেন কোথায় যাবে ঠাম্মি এত গোছানো কেন না শোনা মা কোথাও যাব না এসো তোমাকে ঘুম পাড়িয়ে দি বলো কোন গল্পটা শুনবে তুমি ঠাম্মি ওই দৈত্যের গল্পটা ঠিক আছে সোনাই এসো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই সকাল হতেই রীতি ওঠার আগেই ডোনার শাশুড়িকে নিয়ে বেরিয়ে পড়ল। যাওয়ার সময় সুনীতি দেবীকে প্রণাম করল প্রভাস তারপরেই ঘরে ঢুকে গেল চোখের জল তো আর মায়ের থেকে লুকোনো যায় না ডোনার শাশুড়িকে নিয়ে পৌঁছলো শহর থেকে দূরের এক বৃদ্ধাশ্রমে বলে এলো আমি আর প্রভাস মাসে দুবার করে এসে তোমায় দেখে যাব। ভালো থেকো চোখে ভরা জল নিয়ে সুনীতি দেবী বিদায় জানালেন বৌমাকে দুটো মাস কেটে গেছে রীতি রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে তার ঠাম্মের জন্য কেঁদে কেঁদে খাওয়া ঘুম সব ছেড়েছে প্রাণবন্দ ছোট্ট মেয়েটা আর হাসি না কারো সাথে কথাও বলে না স্কুল থেকে গার্জিয়ান কল হলো স্কুল থেকে জানিয়ে দেওয়া হলো বাচ্চার কাউন্সেলিং করান ক্রমশ আপনার বাচ্চা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে ছোট্ট রীতি আর স্কুলে যেতে চায় না তার প্রশ্ন একটাই ছামে কবে আসবে কাউন্সেলিং করানো হলো অনেক বোঝানো হলো কিন্তু রীতির কোনো পরিবর্তন হলো না দিনের পর দিন রীতির অবস্থা খারাপ হতে থাকলো একমাত্র মেরেই অবস্থা দেখে জোনা তো কান্নাকাটি শুরু করলো প্রভাস জোনাকে জানালো যে কিছু টাকা লোন নিয়ে আর এই ফ্ল্যাটটা বিক্রি করে জমানো যা কিছু আছে তা দিয়ে একটা বড় ফ্ল্যাট নেওয়ার ব্যবস্থা ও আরও এক মাস কেটে গেছে পরের দিনই জন্মদিন রীতির আচ্ছা মাম্মা তোমার জন্মদিনে কি গিফট লাগবে তোমার বাপি আমার ঠাম্মিকে এনে দাও তুমি আজ রীতির জন্মদিন মনটা সকাল থেকে খারাপ হয়ে আছে সুনীতি দেবীর আজকের দিনে প্রতি বছর নিজের হাতে পায়েস রান্না করে খাওয়ান রীতিকে হঠাৎ ঠাম্মি ঠাম্মি স্বপ্ন দেখছে নাকি সুনীতি দেবী বাবা মায়ের হাত ধরে রীতি আসছে এসো ঠাম্মি তোমাকে নিতে এসেছি তুমি আমাকে ছাড়াই চলে এসেছো। চলো বাড়ি যাবে ডোনা বলল মা বাড়ি চলুন ছোট্ট নাতিকে নিয়ে বাড়ি ফিরল সুনীতি দেবী খুব ধুমধাম করে জন্মদিন হল তারপর প্রভাস তার পরিবার নিয়ে নতুন বাড়িতে চলে এলো এখন ছাম্মির হাতি খায় রীতি ছাম্মির কোলেই ঘুমোয় গল্প শুনে একদিন রাতে জোনা গেল সুনীতি দেবীর ঘরে রীতিকে খাওয়াতে গলা বলে চলেছে দাদুনদের সবাইকে একা একা থাকতে হয় কেন দেবী বলল, কে বলেছে তোমায় বলেছিল যে তাই জন্যই তো তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে তাই না তোমার সাথে সারাদিন খেললে মাম্মাম বকে আমিও বাবার মতো বড় হয়ে মাম্মামকে আলাদা জায়গায় রেখে দেব তারপর তুমি আর আমি খেলবো কেউ বকবে না আর চমকে উঠল ডোনা এইসব শুনে সুনীতি দেবী বললেন এরকম বলতে নেই শোনা সবাইকে একসাথে থাকতে হয় কিছুদিন পর ডোনা হঠাৎ অসুস্থ হয়ে পড়লো শরীরে শক্তি নেই আর উঠে দাঁড়ালে মাথা ঘুরছে পা মুখ পেট ফুলতে শুরু করেছে ডাক্তার দেখানো হলো বেশ কিছু টেস্টের পর জানা গেল দুটো কিডনি তাদের কার্যক্ষমতা হারাচ্ছে ক্রমশ বন্ধু বান্ধবরা দূরে সরে গেল সব ডোনা দিন রাত বিছানায় পড়ে থাকে শাশুড়ি দিন রাত আগলে রাখে ওকে খাওয়ায় মাথায় হাত ফিরিয়ে ঘুম পাড়ায় চোখ থেকে জল ঝরে ডোনার এক মাস পর অপারেশনের পর ডোনা বাড়ি ফিরল ও মোটামুটি সুস্থ সুনীতি দেবী নিজের থেকেই নিজের একটা কিডনি দিয়ে দিয়েছেন বৌমাকে সুস্থ করার জন্য বেশি বয়সের জন্য একটু সমস্যা হচ্ছিল প্রথমে যদিও অপারেশনের আগে কিডনি ডোনার নিয়ে সমস্যা হচ্ছিল তখন সুনীতি দেবী এগিয়ে আসেন বাড়ি ফিরেছে ডোনা সুনীতি দেবী এক গ্লাস ফলের রস নিয়ে বললেন বৌমা এটা খেয়ে নাও ডোনা এবার হাউ মাও করে কেঁদে ফেলল ক্ষমা করো মা অপরাধ করেছি আমি সুনীতি দেবী হেসে বললেন মায়ের কাছে সন্তান কখনো অপরাধী হয় না মা মায়ের কাছে সন্তানের জন্য শুধু থাকে স্নেহ আর অফুরন্ত ভালোবাসা